তো আমরা গুরুদেবের দর্শন করে এখন পরিক্রমা স্টার্ট করে দিয়েছি। ওখান থেকেই পরিক্রমা স্টার্ট হয় আর কি। তো গুরুদেবের পেছনে তো এখন তিনটের মতো বাজে। তো এখন থেকে পরিক্রমা করলে সকাল পর্যন্ত গিয়ে আমাদের পরিক্রমা শেষ হয়ে যাবে। তো ওই জন্য এখন থেকেই স্টার্ট করে দিয়েছি। এটাই পেলাম।
রাধে রাধে বন্ধুরা, রাধা বল্লভ শ্রী হরিবংশ। তো আমরা পরিক্রমাটা স্টার্ট করে দিয়েছি, আর গুরুজির দর্শনের পরে আমরা একটু দাঁড়িয়েছিলাম ওখানে ফাঁকা হতে, তারপরে আমরা পরিক্রমাটা স্টার্ট করেছি। আর পরিক্রমা করতে করতে আমরা এখন চলে এসেছি দেখো ঠিক গুরুজির আশ্রমের সামনে। আর এই যে মানুষ, কত ভক্তজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, গুরুজির একান্তিক বার মানে দর্শন হয়, তারপর সৎসঙ্গ, তো এইসবের টোকন আগে থেকে নিতে হয়, তো তার জন্যেই সব মানুষ এখন থেকে লাইন দিয়েছে আর কি, যাতে তারা ঠিক সময় মতো সেগুলো সংগ্রহ করতে পারে। আর এই যে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে গুরুজির আশ্রমের গেট, রাধা কেলি কুঞ্জের। আর এখান থেকেই এন্ট্রি হয় আশ্রমের ভেতরে আর কি। তো আমরা পরিক্রমা স্টার্ট করে দিয়েছি, আর এখান থেকেই পরিক্রমা মার্গেই গুরুজির আশ্রমটা পড়ে। তো এখান থেকেই এত রাত্রে এত মানুষজনের মানে অনেক মানুষজন রাত্রেবেলায় পরিক্রমা দেয়, কারণ সবাই গুরুজিকে রাত্রেবেলা দর্শন করতে আসে। আর দর্শন শেষ হয়ে গেলে ঠিক ব্রহ্ম মুহূর্ত মানে তিনটে যেটাকে বলা হয়, তিনটে থেকে আরম্ভ হয়। তো ব্রহ্ম মুহূর্তে সবাই পরিক্রমা স্টার্ট করে দেয় অনেকেই। তো আমরাও সেই মতো পরিক্রমা স্টার্ট করে দিয়েছি। আর এই সময়ের মানে পরিক্রমা করার আলাদা একটা অনুভূতি পাওয়া যায় আর কি। তো এই যে মুহূর্তটা, এই মুহূর্তটা ভীষণই শুভ মুহূর্ত। আর মানে এই মুহূর্তটার অনেক মাহাত্ম্য আছে। তো ওই জন্যই এখানে আমরা দেখো পরিক্রমা করতে করতে কেশিঘাটে চলে এসেছি। আর কেশিঘাটের মানে এখন দেখো কত মানুষ পরিক্রমা করছে। আর এখানটায় কে অনেকেই যমুনা মাইয়ার কাছে একটু বসে বসে নাম জপ করে বা কিছু পাঠ করে, তারপরে আবার পরিক্রমা করে বসে বসে, যারা একেবারে পারে না আর কি। তো আমরা তো এখনো পর্যন্ত বসিনি, রাধারানীর কৃপায় হেঁটে চলেছি। আর এই এই আমাদের ফার্স্ট পরিক্রমা দেওয়া, জানি না কতটা মানে সময় লাগবে কি কি। তো আর এই যে আরতি ঘাট দেখতে পাচ্ছ, এখানেই হয় যমুনা মাইয়ার আরতি রোজ সন্ধেবেলায়। তো এই সেই ব্লগটা তোমাদের পরে শেয়ার করব। তো এই যে দেখো সন্ধে মানে রাত্রেবেলার এই যে যমুনা মাইয়ার দর্শন, একটা অন্যরকম অনুভূতি। তো আমরা কেশিঘাট পেরিয়ে এবারে মানে চলতে থাকছি আর কি। আর এই অন্ধকারের ভেতরে পরিক্রমার মানে আলাদা একটা মজা, মানে ঠাকুরের নাম জপ করতে করতে, বিভিন্ন পাঠ করতে করতে আমরা পরিক্রমা করছি। আর রাত্রেবেলা বেশ ঠান্ডা মতো ছিল, তো ছেলে কিন্তু আমার চাদরটা নিয়ে নিয়েছে, আর ওর টুপি আর ওর জ্যাকেট সবই আমাকে দিয়ে দিয়েছে। যেহেতু ঠান্ডা পড়ছিল ওই জন্য আমার মাথায় টুপিটা রেখেছিলাম যাতে না ঠান্ডা লেগে যায়। আর এই যে দেখতে পাচ্ছ আমরা কথা বলতে বলতে তোমাদের সাথে আমাদের পরিক্রমাও কমপ্লিট হলো। আর পরিক্রমা করতে আমাদের মোট টাইম লাগলো আড়াই ঘন্টার মতো। তিনটের সময় স্টার্ট করেছিলাম আর এখন প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। তো আমরা এই পরিক্রমা শেষ করলাম সবেমাত্র। তো এবারে আমরা রুমে ফিরবো। তো রুমে ফিরে একটু রেস্ট নেব, ফ্রেশ হবো ভালো করে আর একবার। তো সকালবেলা যখন, রাত্রেবেলা যখন গেছিলাম স্নান করেই গেছিলাম, তো আবার একটু স্নান টান করবো, ফ্রেশ হবো, হয়ে আজকে একটু বেরোবো বাঁকে বিহারি দর্শনে। এসে গিয়েছিলাম একবার, কিন্তু আবার আজকের ইচ্ছা করছে যে বাঁকে বিহারি একটু দর্শন করব, আর যে মন্দিরগুলো মানে খোলা থাকবে আজকের একটু করে সব দর্শন করব। তো তাই জন্যেই আর কি একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আবার বেরোবো আমরা। আর পরিক্রমাটা রাধারানীর কৃপায় খুব ভালোভাবেই হয়ে গেছে, একটুও কষ্ট হয়নি, কারণ পরিক্রমা তো আমরা করি না, রাধারানী আমাদের দিয়ে করিয়ে নেয়। তো আমাদের সেই বলটা দেয়, যার জন্যে আমরা পারি। তো এই যে দেখতে পাচ্ছ, বল যেমনই বলেছিলাম যে এখন বাঁকে বিহারিতে আমরা দর্শন করার জন্য বাঁকে বিহার গলিতে ঢুকে পড়েছি। আর এই গলির দু সাইডে তোমরা অনেক মানে প্রসাদের দোকান পেয়ে যাবে, এখান থেকে তোমরা প্রসাদ নিয়ে পেঁড়া নিয়ে পুজো দিতে পারবে। তো আমরা এই চলে এসেছি সকালবেলা, আর রোদটাও বেরিয়েছিল ভীষণই, আর তার মধ্যে ঠান্ডা ঠান্ডাও ছিল একটু। তো আমরা যেহেতু পুজোর সময় যাই, তো ওই সময় হালকা ঠান্ডা পড়তে আরম্ভ করে দেয় আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর আর সামনে দেখো বাঁকে বিহারির চূড়া দেখা যাচ্ছে। তো যদিও বা বাঁকে বিহারির ফুল দর্শন তোমাদেরকে করাতে পারিনি, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউ করছিল না, দেখতে পেয়ে বলছিল বন্ধ করো বন্ধ করো, তো ওই জন্য আমি আর চেষ্টাও করিনি। আর ভেতরে প্রচণ্ড ভিড়ও ছিল, এই পর্যন্ত যে দেখতে পাচ্ছ এই পর্যন্ত একটু খালি খালি ছিল, কিন্তু ভেতরে যেখানে দর্শন করার স্থান আর কি, সেখানে প্রচণ্ড ভিড় ছিল। তো বাঁকে বিহারি দর্শন করে আমরা আবার চলে এসেছি সকালবেলা যমুনা মাইয়া। বৃন্দাবনে আসলে যমুনা মাইয়া ভীষণই টানে আমাকে, তো সকালবেলা ওই জন্য আমি বলি যে আর একবার যমুনা মাইয়ার দর্শন করে আসি। তো সকালবেলা স্নিগ্ধ বাতাস আর এত সুন্দর মনোরম পরিবেশ। আর এই যে বোটগুলো আছে দেখতে পাচ্ছ, এই বোটগুলো যমুনা মাইয়াকে ঘুরে দেখায় বা ওপারেও যাওয়া যায়। তো আমরা এসেছি, এসে ভাবলাম যে যমুনা মাইয়া যাতে যখন এসেছি তাহলে একটু আচমন করে নিই, আর একটু যমুনা মাইয়াকে স্নান তো করতে পারলাম না এবারে, তো একটু মাথায় জল ছিটিয়ে নিই। তো এইভাবেই আমাদের আজকের পরিক্রমা শেষ হলো। তো তোমাদের আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো। রাধে রাধে, রাধা বল্লভ শ্রী হরিবংশ।